জীবনে যুদ্ধ করতে করতে এমন এক পর্যায়ে এসেছি যে ওই দেখতেছো পাখিটি যেমন অসহায়ভাবে বসে আছে, মনে হচ্ছে আমি তার থেকে বেশি অসহায় হয়ে পড়ছি। কী যে করব বুঝেই উঠতে পারতেছি না। পাখিটি এমন অসহায় যে বৃষ্টির ভিতরে কোথায় যাবে, কোথায় থাকবে সেটা ভেবেই পাচ্ছে না। আমি তার থেকে বেশি অসহায়, কোথায় যাব, কোথায় থাকব কিছুই বুঝতে পারতেছি না। আমি এমন এক পর্যায়ে এসেছি, মনে হচ্ছে আমি হেরে গিয়েছি। না পারছি কাউকে বলতে, না পারছি সহ্য করতে। এখন কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আল্লাহ আমাকে রহমত দান করো, যাতে আমি সহ্য করতে পারি, আমাকে ধৈর্য ধারণের ক্ষমতা দিক। আমি আর ধৈর্য ধরতে পারতেছি না এবং তোমাদের সাথে শেয়ারও করতে পারতেছি না আমি কি একটা অবস্থার মধ্যে আছি, খুব কষ্টে আছি। তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমি এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারি। জীবন যুদ্ধে হেরে গেছি, শুধু মেয়েরাই জানে যুদ্ধ থেকে, এই জীবন যুদ্ধে হেরে যাওয়ার মানেটা কি, পুরুষরা কখনো বুঝবে না।